বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান আমাদেরকে দিয়ে গিয়েছে, দু বছর এগারো মাস আঠারো দিন অক্লান্ত পরিশ্রম করে আমাদের হাতে সংবিধান তুলে গিয়েছে। সেই সংবিধানের সিক্স শিডিউলে বলা হচ্ছে আদিবাসীদের অধিকারের কথা, আদিবাসীদের অধিকার সুনিশ্চিতের কথা বলা হচ্ছে, কিন্তু প্রত্যেকটা সরকারই বলছে আমি আদিবাসী প্রেমী। কেন্দ্রের যে সরকার আছে সে আবার এক কদম এগিয়ে গিয়ে আদিবাসী সমাজ থেকে রাষ্ট্রপতি করেছে, খুবই ভালো কথা, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। কিন্তু জানিয়ে দিতে চাই আপনাদের, দু হাজার চোদ্দ সালে ভার্জিনিয়াস খাকা কমিটির একটি সুপারিশ হয়েছিল। দু হাজার চোদ্দ সালে ঠিক সাচার কমিটি যেমন দু হাজার সাত সালে একটি রিপোর্ট এসেছিল, দু হাজার চোদ্দ সালে সারা ভারতবর্ষের আদিবাসীদেরকে নিয়ে একটি কমিশন তৈরি হয়েছিল, একটা রিপোর্ট তৈরি হয়েছিল। সেই রিপোর্টে দু হাজার চোদ্দ সালে কিছু রেকমেন্ডেশন করা হয়েছিল। সেই রেকমেন্ডেশনে বলা হয়েছিল আদিবাসীদের আপলিফটমেন্ট করার জন্য, আদিবাসীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আদিবাসীদেরকে মূল স্রোতে আনার জন্য, আদিবাসীদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের আমূল পরিবর্তনের জন্য কিছু রূপরেখা, গাইডলাইন তৈরি করে দেওয়া হয়েছিল। কিন্তু কেন্দ্রের যে সরকার চলছে, আদিবাসী সমাজ থেকে রাষ্ট্রপতি করলেও আদিবাসীদের জন্য যে সুপারিশ করা হয়েছিল দু হাজার চোদ্দ সালের ভার্জিনিয়াস খাকা কমিটির সুপারিশগুলো বাস্তবায়ন করছে না, কিন্তু আদিবাসী প্রেমী বলে এরা নিজেকে খুব বড় করে দাবি করছে।